প্রথম ঘটনার যে প্রবলেমটা সেটা হচ্ছিল কি যে তার ল্যাপটপটা আস্তে আস্তে কি ধীর হয়ে গেছে এবং এক বছরের মাথায় সে দেখলো তার ল্যাপটপটা এতই ধীর হয়ে গেছে যে সে সেটা নিয়ে আর কাজ করতে পারতেছে না এবং সে নতুন ল্যাপটপ কেনার জন্য বায়না করছে। অর্থাৎ প্রতি বছর বছর কি একটা করে ল্যাপটপ কেনা সম্ভব শুধুমাত্র এই প্রবলেমটার জন্য? তার ল্যাপটপটা ধীর হয়ে গেছে, স্লো কাজ করে, যার কারণে কি এটা কি সম্ভব প্রতি বছর একজন ফ্যামিলির পক্ষে মনে করো যে প্রতি বছর একটা করে নতুন ল্যাপটপ বায়না করবে? না, অবশ্যই এটার কোনো সলিউশন আছে। ল্যাপটপ কেন স্লো হয় এবং ল্যাপটপের এই স্লোটাকে তুমি স্লো ল্যাপটপকে কীভাবে ফাস্ট করতে পারো সেটাই এটার সলিউশন। তাহলে আমরা এখন দেখব কীভাবে আমরা প্রথম যে ঘটনাটার প্রবলেম অর্থাৎ ল্যাপটপ স্লো হয়ে যাওয়া বা ডেস্কটপ স্লো হয়ে যাওয়া সেটা থেকে কীভাবে উত্তরণ করতে পারি। চলো আমরা সমাধানের দিকে চলে যাই। তো কম্পিউটারকে সচল রাখতে রক্ষণাবেক্ষণের গুরুত্ব অপরিসীম। তুমি যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করো তবে পুরনো ডিভাইসও নতুন নতুনের মতো পারফরমেন্স দিবে। ওকে, তো তুমি তোমার কম্পিউটারকে ফাস্ট করার জন্য এই তিনটা স্টেপ ফলো করতে পারো। সেটা হচ্ছিল অপারেটিং সিস্টেমটা অলওয়েজ আপডেট রাখতে হবে, রেজিস্ট্রি ক্লিন আপ রাখতে হবে এবং টেম্পোরারি ফাইলগুলো তোমার ক্লিন আপ রাখতে হবে। তো দেখো অপারেটিং সিস্টেম আপডেট, অপারেটিং সিস্টেমটা অ্যাকচুয়ালি কী? অপারেটিং সিস্টেম হচ্ছিল এমন একটা সফটওয়্যার যেটা বাকি সবগুলো সফটওয়্যারকে কানেক্ট করে এবং সেগুলোকে স্মুথলি রান করে। ওকে, তো অপারেটিং সিস্টেমটা অ্যাকচুয়ালি কি, ধরো এই যে তোমার পিসি, পিসিতে একটা অ্যাপস আছে, অ্যাপসটা মনে করো এটা পুরোটা একটা অ্যাপস, এবং এই অ্যাপসের মধ্যে বেসিক্যালি বাকি সব অ্যাপস এবং যত ধরনের কাজ করো এই অপারেটিং সিস্টেম হ্যান্ডেল করে। তুমি গান শুনতে চাও, এই অ্যাপসটা সেটা হ্যান্ডেল করবে অন্য একটা অ্যাপসের থ্রুতে। তার মানে কি অপারেটিং সিস্টেম হচ্ছে একটা কম্পিউটারের প্রাণও বলতে পারো। তো অপারেটিং সিস্টেম যদি তোমার ফুল হয়ে যায় বা অপারেটিং সিস্টেম যদি তো অপারেটিং সিস্টেম যদি তোমার আপ টু ডেট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কি তুমি তোমার তোমার কম্পিউটার কিন্তু আস্তে আস্তে স্লো হয়ে যাবে। তো অপারেটিং সিস্টেম কীভাবে আপডেট করা যায় সেটা আমরা একটু দেখি। তো এর জন্য বেসিক্যালি তোমাকে যেটা করতে হবে, তুমি চলে যাবা হচ্ছে হলো সেটিংসে, তোমার কম্পিউটার বা ল্যাপটপের সেটিংসে চলে যাবা এবং সেটিংসে যদি যাও, দেখো আমি সেটিংসে গিয়েছি এবং সেটিংসে যদি যাও তুমি এখানে একটা জিনিস দেখতে পারবা, সেটা হচ্ছে হলো উইন্ডোজ আপডেট। আমরা ভালো মতোই জানি যে উইন্ডোজ একটা কি অপারেটিং সিস্টেম, তাই না, যেটা তোমার মাইক্রোসফট থেকে মাইক্রোসফটে থাকে। ওকে, তো এই উইন্ডোজটাকে বলা হচ্ছে হলো কি, তো তো এই উইন্ডোজটা হচ্ছে হলো অপারেটিং সিস্টেম। এই উইন্ডোজটা অলওয়েজ কি রাখতে হয়, আপ টু ডেট রাখতে হয়। তো দেখো এখানে কিন্তু আমার অলরেডি আপ টু ডেট আছে, আর আমি এখানে পজ আপডেট দিয়ে রাখছি, অর্থাৎ কোনো ধরনের আপডেট যদি আসে সেই ক্ষেত্রে কি আমাকে ইনস্ট্যান্টলি জানানো হবে এবং এক সপ্তাহ পর্যন্ত আমি সেটা পজ করে রাখতে পারি, এক সপ্তাহ পরে অটোমেটিক্যালি সেটা আপডেট হয়ে যাবে। এবং আমি এখান থেকে দেখতেও পারি যে আর কোনো আপডেট কি এখন করার দরকার আছে কিনা। তুমি যদি এটা ক্লিক করো তাহলে তুমি দেখতে পারবা চেকিং ফর আপডেটস, কার আপডেটস, উইন্ডোজ আপডেটস। আর উইন্ডোজটা কি, উইন্ডোজটা হচ্ছিল অপারেটিং সিস্টেম। এই উইন্ডোজটাকে যদি তুমি অলওয়েজ আপ টু ডেট রাখতে পারো তাহলে দেখবা যে কি তোমার অনেকগুলি প্রবলেম সলভ হয়ে গিয়েছে। তোমার কম্পিউটারের সিকিউরিটি অলওয়েজ হাই থাকবে, কেউ চাইলে সহজে হ্যাক করতে পারবে না, এবং সেই সাথে তোমার কম্পিউটারটা কিন্তু স্মুথলি রান করবে। ওকে, সো ফার্স্ট স্টেপ হচ্ছিলো কি, তোমার কম্পিউটারটাকে যদি তুমি ফাস্ট করতে চাও বা ফাস্ট রাখতে চাও, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই অপারেটিং সিস্টেমটা আপ টু ডেট রাখতে হবে। পরে আমরা যেই স্টেপটা ফলো করতে পারি সেটা হচ্ছে হলো রেজিস্ট্রি ক্লিন আপ। কম্পিউটারের ফাইল সঠিকভাবে সাজাতে এবং ডিভাইসকে দ্রুত রাখতে মাঝে মাঝে রেজিস্ট্রি ক্লিনার করা ভালো। তো দেখো রেজিস্ট্রি জিনিসটা কি, রেজিস্ট্রি জিনিসটা হচ্ছিল কোনো একটা ইনফরমেশন সেভ করে রাখা। তুমি কোন অ্যাপস ইউজ করতেছো, কোন অ্যাপসের নতুন আপডেট ভার্সন তুমি ইনস্টল করেছো, ঠিক আছে, এ টু জেড একটা রেজিস্ট্রি কম্পিউটারে জমা হয়, যেখানে অনেকগুলো ফাইল তোমার ইম্পর্টেন্ট না, আবার অনেকগুলি ফাইল খুব ইম্পর্ট্যান্ট, যেমন সিকিউরিটি রিলেটেড ফাইলগুলো অনেক ইম্পর্টেন্ট, সেগুলি ডিলিট করতে নাই। বাট রেজিস্ট্রি ক্লিন আপটা আমি তোমাদেরকে সাজেস্ট করবো না এটা ফলো করতে, কারণ এটা এক্সপার্ট হওয়ার পরে করা উচিত। তুমি যদি সব রেজিস্ট্রি ফাইলে সব কিছু যদি ডিলিট করে দাও, সেক্ষেত্রে তোমার অনেক ধরনের প্রবলেম হতে পারে। বাট তুমি যদি বুঝে বুঝে ডিলিট করতে পারো, সেই ক্ষেত্রে তোমার অনেক স্পেস খালি হয়ে যাবে এবং তোমার কম্পিউটারটা সুপার ফাস্ট হয়ে যাবে। তো রেজিস্ট্রি ক্লিন আপটা কীভাবে করতে হয় সেটা চলো আমরা একটু দেখি। তো চলো আমরা তোমাদের এটার জন্য যেটা করতে হবে, তোমাকে সার্চ অপশনে চলে যেতে হবে তোমার পিসির। এখানে যে তোমাকে লিখতে হবে রেজিস্ট্রি, ওকে, রেজিস্ট্রি এডিটর। তো জাস্ট রেজিস্ট্রি লিখলেও দেখবা যে এখানে একটা অপশন আছে রেজিস্ট্রি এডিটর। এটা যদি তুমি ওপেন করো দেখবা যে এখানে রেজিস্ট্রি যে ফাইলটা সেটা ওপেন হয়েছে। এখানে দেখো যত ধরনের শর্টকাট কি এর ইনফরমেশন এগুলি কিন্তু সেভ হয়ে গিয়েছে। তোমার কিবোর্ডে শর্টকাট, নেটওয়ার্ক, সফটওয়্যার কোনগুলো আনইনস্টল করেছো সব কিন্তু এখানে জমা আছে। তুমি কী ধরনের সফটওয়্যার হার্ডওয়্যার এখন ইউজ করতেছো সেই ইনফরমেশনগুলো এখানে আছে। তো এটা কিন্তু বুঝে শুনে ডিলিট করতে, এখান থেকে কোনো কিছুই চাইলে মন চাইলে ডিলিট করে দিবা সেটা না, সেটা কিন্তু পরে প্রবলেম হতে পারে। তো আমি জাস্ট তুমি যখন এক্সপার্ট হয়ে যাবে তখন এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবা যে কোন ফাইলগুলো তোমার ডিলিট করতে হবে। তো এইভাবেও কিন্তু তুমি তোমার কম্পিউটারটাকে ফাস্ট করতে পারো। ওকে, তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে আমাদের টেম্পোরারি ফাইলটা আমরা ক্লিন আপ করতে পারি। টেম্পোরারি ফাইলগুলি কি, যে তুমি এখন এই যে আমি যে মাইক্রোসফটের পাওয়ার পয়েন্টটা চালাচ্ছি এটার জন্য কিছু টেম্পোরারি ফাইল তোমার জমা হবে, যাতে করে এই যে এই যে তোমার আমি যে এখন এটা চালাচ্ছি ওপেন করে রাখছি এটা যাতে স্মুথলি চালানো যায়। তো এই টেম্পোরারি ফাইলগুলো কিন্তু তোমার যখন এই অ্যাপসটা ক্লোজ করে দিবা সেটা অটোমেটিক্যালি চলে যায়, আর সবসময় কিন্তু টেম্পোরারি ফাইলগুলো যায় না, সেটাগুলো অনেকগুলো টেম্পোরারি ফাইলে কিন্তু ম্যানুয়ালি ডিলিট করতে হয়। যেমন ধরো তুমি যদি পিসি থেকে কোনো কিছু ডিলিট করে দাও সেটা কিন্তু তোমার রিসাইকেল বিনে যে জমা হয়, তো রিসাইকেল বিনে কিন্তু সেটা টেম্পোরারি জমা হয় তিরিশ দিনের জন্য, কিন্তু তিরিশ দিনের আগেই যদি তুমি ডিলিট করতে চাও তাহলে তোমাকে ম্যানুয়ালি করতে হবে। চলো আমরা টেম্পোরারি ফাইল থেকে কীভাবে কোনো কিছু ডিলিট করতে হয় সেটা শিখি। যার জন্য তোমাকে লিখতে হবে কি টেম্পোরারি, দেখছো টেম্পোরারি লিখিও না, টেম্পো এটা লিখলে তোমার এখানে একটা অপশন আসবে ডিলিট টেম্পোরারি ফাইলস। আমি যদি ওপেন করি তাহলে তুমি দেখতে পারবে এই যে এই অপশনটা টেম্পোরারি ফাইলস, তো আমার এখানে কিন্তু দেখাচ্ছে অনেক ফাইল এখনও আছে।
প্রায় অনেকগুলি ফাইল আছে যেখান থেকে সব কিছু কিন্তু ডিলিট করতে নেই। তুমি যেই জিনিসগুলো ডিলিট করতে পারো সেটা আমি বলি। তুমি যে উইন্ডোজের আপডেট লগ ফাইল সেটা ডিলিট করার কোনো প্রয়োজন নেই, যেগুলি ডিলিট করবা না সেগুলি আনসিলেক্ট করে দাও। উইন্ডোজের কোনো কিছু ডিলিট করার দরকার নেই। তো এটা বুঝে শুনে করতে হয়। তো আমি এখন ইনিশিয়ালি ঢুকে ঢুকে দেখতেছি না যে কোনগুলো, তো আমি জাস্ট দেখলাম যে কি এইটা, এটা ডিলিট করতে চাইলে আমি জাস্ট এখানে ক্লিক করে দেখো এই যে রিমুভ ফাইলস, এটা ক্লিক করলে দেখবে যে কি এটা ডিলিট হয়ে যাবে। তো এভাবেও কিন্তু তুমি তোমার যে ফাইলগুলো টেম্পোরারি রয়েছে সেগুলিকে ডিলিট করতে পারো। এই তিনটে স্টেপ ফলো করলেই কিন্তু মোটামুটি তোমার কম্পিউটার অনেক ফাস্ট হয়ে যাবে। আমার কিছুদিন আগে সি ড্রাইভ ফুল হয়ে গিয়েছিল, পরে কিন্তু আমি এই কৌশলগুলো অবলম্বন করি আমার কম্পিউটারকে আবারও তোমার অনেক ফাস্ট করেছি। তো ফার্স্ট যে ঘটনাটা ছিল সেটা সলিউশন কিন্তু আমরা পেয়ে গেলাম যে আমার যদি ল্যাপটপটা ধীরগতি হয়ে যায় সেক্ষেত্রে আমাদের নতুন ল্যাপটপ কেনার দরকার নেই, আমরা জাস্ট এই তিনটে স্টেপ যদি ভালো মতো ফলো করতে পারি তাহলেই কিন্তু আমাদের কম্পিউটারটি যে প্রথম নতুন যখন আমরা কিনেছিলাম সেই সেই লেভেলেরই সেই লেভেলেরই সার্ভিস আমাদেরকে দেওয়া হবে।